প্রতীক ভাই, আমরা গতকালকের ম্যাচে যেটা দেখেছি 146-এ 9 উইকেট পাকিস্তান যখন প্রথমে ব্যাট করতে নামে এবং ফখর জামানের 36 বলে 50 রানের একটা ক্যামিওতে আসলে কিন্তু এই রানটা সম্মানজনক একটা রান পায় এবং শুরুতে কিন্তু খুব স্কিডি এবং সেমভাবে আমরা যদি বলি সাইম বাবু আবার গোল্ডেন ডাক না বলে সিলভার ডাক পেয়েছে। এছাড়া বাকি যারা ওপেনার ছিলেন সবাই কিন্তু টপ অর্ডার কিন্তু ফ্লপ। সেক্ষেত্রে একটা মোটামুটি সম্মানজনক রান নিয়ে যখন পাকিস্তান শেষ করে, চেস করতে নেমে ভালো শুরু এবং মিডল অর্ডার একটা ভালো পার্টনারশিপের পরে এসে আমরা 105 105 10, যেটা আসলে কারোর জন্য এক্সপেক্টেড ছিল না যে ইউএই এত মানে কম রানে হচ্ছে গুটিয়ে যাবে। সো ওভারঅল যদি বলি যে এখানে শাহিন শাহ আফ্রিদির একটা 29 রানের একটা ক্যামিও ছিল, কোথায় হেরেছে ইউএই?
গতকালকে আমি অনেক অপটিমিস্টিক ওয়েতে ইউএইর প্রবাবিলিটি নিয়ে কথা বলছিলাম, ঠিক আছে, যে সাধারণত যারা আমরা ক্রিকেট দেখি বুঝি মোটামুটি সাধারণ দর্শক পর্যায় থেকে বুকে হাত রেখে কিন্তু কারোর বলার অপশন ছিল না যে ইউএই ম্যাচ জিতবে। আমি আউটসাইড চান্সগুলোর কথা বলছিলাম যে থাকে না কোনো কোনো দিন যেদিন আপনার প্রতিটা প্ল্যান একদম কাজে লাগবে, সেই ক্ষেত্রে আপনার আন্ডারডগ টিম বা যে টিমটা ফেভারিট নয় তারা কিন্তু ম্যাচ জিততে পারে।
কাজে লাগে জিততে পারে,
তো ইউএইর ক্ষেত্রে আমি কালকে কিছু ক্যালকুলেশন বা পারমুটেশন কম্বিনেশনের কথা বলছিলাম, যেগুলো প্রত্যেকটা বক্স যদি তারা কালকে টিক করতে পারতো সেক্ষেত্রে কিন্তু তারা ম্যাচ বের করতে পারতো এবং কিছু কিছু জায়গা কিন্তু তারা ক্লিক করেছে, লাইক অ্যাজ সিমরনজিৎ সিং এর ইনক্লুশন। উনি কিন্তু গতকাল
দেখার মতো ছিল ওনার ফার্স্ট ওভারের পর থেকে পরের তিনটে ওভার উনি যেভাবে পারফর্ম করেছেন দেখার মতো,
4 ওভার বোলিং করে 26 রান দিয়ে 3টে উইকেট নিয়েছেন এবং হায়দার আলী এবং সিমরনজিৎ সিং, আমি বলছিলাম এই দুইজন লেফট হ্যান্ডার মানে লেফট আর্ম অর্থোডক্স বোলারকে খেলতে কালকে পাকিস্তান স্ট্রাগল করবে, লাইক অ্যাজ তারা ওমানের বিরুদ্ধে করেছিল আমির কালিম এবং শাকিল আহমেদের বিরুদ্ধে।
আনবিলিভেবল করেছে শাকিল আহমেদ,
গতকালকে একই ঘটনা ঘটেছে এবং তারা 8 ওভার বোলিং করে অ্যারাউন্ড 60 রানস দিয়েছেন, 3টে উইকেট তারা কিন্তু নিতে পেরেছেন, ঠিক আছে। তো এই জায়গায় কিন্তু পাকিস্তানের যে middle order which consist of Salman Ali Agha, Hasan Nawaz, Mohammad Nawaz and Khushdil Shah, তারা কিন্তু আবার গতকালকে নতুন করে এক্সপোজড হলেন।
Khushdil.
হাসান নওয়াজ উনি গতকালকে 4 বলে 3 রান করেছেন, খুশদিল শাহ 6 বলে 4 রান, মোহাম্মদ নওয়াজ 5 বলে 4 রান।
গতকালকে ফাহিম আশরাফকে ড্রপ করে খুশদিলকে নেওয়া হলো
হ্যাঁ ঠিক আছে, তো সেটা ঠিক আছে। ধরেন আপনার উইকেটে যেহেতু বাড়তি স্পিন থাকতে পারে, আপনি একজন স্পিনিং অপশন বাড়ালেন, ওদিক থেকে যেহেতু সুফিয়ান মুকিমকে ড্রপ করা হয়েছে, আপনার তো একজন স্পিনার এখানে ইনক্লুড করতে হবে।
পেসকে অফ করে। হুম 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 অবশ্যই।
ইনক্লুশন নিয়ে কোনো কথা নেই, বিষয়টা হচ্ছে এক্সিকিউশনে। তো এই জায়গায় কিন্তু পাকিস্তান মিডল অর্ডার গতকালকেও খুব খারাপ ছিল। আমি মানে একটা জিনিস বলতে চাচ্ছি কি, ধরেন যে ভাই যেটা বলছিলেন যে পাওয়ার প্লেতে পাকিস্তানের রান 39-2, ইউএই রান 38-3, মানে 39 রান 2 উইকেটে, ইউএই 38 রান 3 উইকেটে। তাহলে আপনি যদি এতদিন ধরে ক্রিকেট খেলে আপনার এই প্রতিটা স্টেজে স্টেজে ইউএইর সাথে তাল মিলিয়ে চলতে হয়, এটা কিন্তু একটা অ্যালার্মিং বিষয়। হোয়ারাস মিডিল ওভার্সে পাকিস্তান কিন্তু ইউএইর চেয়ে বেশি উইকেট লুজ করেছে। মিডিল ওভার্সে পাকিস্তান 66 রানে 4টে উইকেট হারিয়েছে এবং ইউএই হচ্ছে 59 রানে 3টে উইকেট হারিয়েছে।
হুম হুম হুম
এবং আপনি যদি গতকালকে ইউএইর যখন ইনিশিয়ালি 3টে উইকেট পড়ে যায়, তার পরবর্তীতে আপনি রাহুল চোপড়া এবং ধ্রুব পারাসারের যদি পার্টনারশিপটা দেখেন, দেখে মনে হচ্ছিল যে প্রফেশনাল কোনো টিম ব্যাটিং করছে।
হুম হুম হুম
ইনিশিয়ালি তারা প্রেশারটা অ্যাবজর্ব করেছে, অনেক ডটস খেলেছে, আস্তে আস্তে কিন্তু তারা দারুণভাবে সিঙ্গেল বের করেছেন।
খুব ভালো।
এবং এমন কিন্তু না যে তারা বল রিড করতে পারছেন না, বা আমরা যেটা বাংলায় বলে কানাকঞ্চিতে লেগে 1-2 রান বের হচ্ছে তা না, কিন্তু তারা প্রপার শট নেগোশিয়েট করে কিন্তু সিঙ্গেল বের করেছে।
শর্ট
এই পার্টনারশিপটা ছিল 51 বলে 48 রানের। রাহুল চোপড়া, যার কথা আমি গতকালকে বলছিলাম, স্পিন দারুণ খেলেন এবং গতকাল কিন্তু উনি আমার আস্থার প্রতিদান রেখেছেন। 35 বলে উনি 35 রান করেছেন, ধ্রুব পারাসার 23 বলে 20 রান করেছেন। ইনিশিয়ালি 3টে উইকেট পড়ে যাওয়ার পরে ইউএই কিন্তু এই দুজন ইউএইকে ম্যাচে রেখেছিল টিল the 14th over.
রেখেছিল
13 over 5 বল শেষে ইউএই রান ছিল 85 রান 3 উইকেট। এখন টোটাল গেম সিনারিও দেখে আপনি বলেন 85 রান 3 উইকেটে, এর পরবর্তীতে ব্যাট করতে আসবেন হর্ষিত কৌশিক এবং আসিফ খান, ঠিক আছে। স্পিনারদের ওভার প্রায় শেষ হয়ে গিয়েছে, পাকিস্তানের কিন্তু হার্টবিট বেড়ে গিয়েছিল কালকে এই পর্যায় পর্যন্ত। ম্যাচটা কিন্তু এই পর্যন্ত একদম টান টান উত্তেজনায় ছিল। এখন আপনি হয়তো ফাইনাল স্কোর কার্ডে দেখলে দেখবেন যে 40 অড রানসের ব্যবধানে জিতেছে, কিন্তু এই অবস্থায় থাকা পর্যন্ত কিন্তু ম্যাচটা টান টান উত্তেজনায় ছিল।
105-এ লাস্টে হঠাৎ করে কলাপস হয়ে গেল,
এবং এখানে ইউএই একটা ডিসিশন মেক করতে ভুল করেছে। আমি যেটা বলছিলাম যে গতকালকে আমি যতগুলো প্ল্যানিং এর কথা বলেছিলাম টিম ম্যানেজমেন্টের সাথে কিন্তু মিলেছে মোটামুটি প্রত্যেকটা জায়গায়।
মিলেছে।
লাইক অ্যাজ আপনি আসিফ খানকে নিচে নামানো, টিমে হচ্ছে আপনার জাওয়াদুল্লাহ বা রোহিতের পরিবর্তে সিমরনজিৎ সিংকে ইনক্লুড করা, এগুলো সবই কিন্তু তারাও করেছে।
ইনক্লুড করা
একটা কাজ আমার মনে হয় কালকে তারা করলে ম্যাচটা আরো কম্পিটিটিভ হতে পারতো। ধ্রুব পারাসারের উইকেটের পর যদি তারা হর্ষিত কৌশিককে উইকেটে সেন্ড করতেন অ্যাহেড অফ আসিফ খান।
আসিফ খান
আসিফ খান কালকে খুবই, আমি মানে দর্শকরা ক্ষমা করবেন, মাথা মোটা ব্যাটিং করেছেন গতকালকে। এর চেয়ে ভদ্র ভাষা মানে আমার বলার নেই। মোহাম্মদ আবরার 3 ওভার 5 বল বোলিং করেছেন।
লাস্ট বলে আউট।
আপনার গোটা জাতি আসিফ খানের দিকে তাকিয়েছিল কালকে।
হুম হুম হুম
উনি ম্যাচ বের করতে পারতেন না পারতেন সেটা পরের বিষয়, কিন্তু একটা বল তো উনি সেন্সিবলি খেলতে পারতেন। এর পরবর্তীতে উনি যদি বাউন্ডারি ক্লিয়ার করতে গিয়ে আউট হতেন আমরা মেনে নিতাম, কারণ রানের চাপ ছিল, করতে হতো। কিন্তু যেখানে আপনার উপর এত গুরু দায়িত্ব, টোটাল নেশন কালকে তার দিকে তাকিয়েছিল, কজ ইউএই এরকম বড় মঞ্চে এত বড় জয়ের কিন্তু কখনো সুযোগ পায়নি। তা আমার মনে হয় সেখানে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে ডিসিশনটা এরর ছিল, হর্ষিত কৌশিককে তার আগে পাঠাতে পারতেন, সেটা হয়নি। বা আসিফ খান সুযোগ পাওয়া সত্ত্বেও নিজের স্কিলটা আসলে শো করতে পারেনি এবং ওনার আসলে স্পিনের বিরুদ্ধে দুর্বলতাটা অনেক আগেই এক্সপোজড হয়ে গিয়েছে, সেজন্য আমি তাকে আড়াল করে লাস্টের দিকে ব্যাট করানোর কথা বলছিলাম। তো ম্যাচ কোথায় ঘুরেছে এটার আমার তিনটা জায়গা মনে হচ্ছে যে কোথায় ইউএই ম্যাচ থেকে ছিটকে গেছে। একটা হচ্ছে তাদের বোলিং ইনিংসের শেষ ওভারে, যেখানে আসিফ খান মোহাম্মদ রোহিতকে পরপর 2 বলে দুটো 6 মেরেছেন।
হুম হুম
এই দুটো 6 মানে 12 রান যদি আপনি কাটেন তাহলে আপনার টার্গেট হতো 135। সেই ক্ষেত্রে কিন্তু ইউএই এই যে যখন 14 ওভার শেষে 85 রান 3 উইকেট, এই স্টেজে থেকে কিন্তু অতটা প্রেশার ফিল করতো না, তখন তারা আরেকটু স্ট্রাইক রোটেট করে খেলে খেলে ম্যাচটা আরো ক্লোজ করতে পারতো।
হুম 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 করতো না
এটা একটা জায়গা। আরেকটা জায়গা হচ্ছে আপনার মোহাম্মদ ওয়াসিমের ডিসমিসালটা, মোহাম্মদ আবরারের বলে, হ্যাঁ এই জাতীয় টিমগুলোতে হয় কি ভাই, যে ধরেন আপনি যদি বাংলাদেশের কথা বলেন, ইন্ডিয়ার কথা বলেন, পাকিস্তানের কথা বলেন, এখানে কোয়ালিটি ব্যাটার্সের সংখ্যা প্রচুর।
ডিসমিসালটা, মানে বাইরের বল উনি
হোয়ারাজ আপনি যখন অ্যাসোসিয়েট নেশনগুলোর দিকে তাকাবেন, তাদের এই ব্যাটিং লাইন আপনি নির্ভর করে দুই তিনজন সুপারস্টারের উপরে।
2 থেকে 3 জনের উপর ডিপেন্ড,
এরা যদি কোনোদিন ফ্লপ করে, সেই ক্ষেত্রে কিন্তু আপনার ম্যাচে কামব্যাক করাটা অনেক কঠিন হয়। বাট ইয়েট মোহাম্মদ ওয়াসিমের উইকেটটার পরও কিন্তু ট্রাই করেছে রাহুল চোপড়া এবং ধ্রুব পারাশরের পার্টনারশিপের মাধ্যমে।
একটু কঠিন হয়ে যায়। এটা ভালো পার্টনারশিপ ছিল
এটা একটা জায়গা। আর থার্ড যে জায়গাটাতে ম্যাচ ঘুরেছে সেটা হচ্ছে টিম ম্যানেজমেন্টের পক্ষ থেকে যে ভুল ডিসিশনটা ছিল আসিফ খানকে আগে পাঠানো এবং আসিফ খানের এই মোহাম্মদ আবরারের লাস্ট বল নেগোসিয়েশনটা, এটার পর আসলে ওই ইউএইর কফিনের শেষ পেরেকটা পাকিস্তান ঠুকে দিয়েছে।
আসিফ খানের।
এর পরবর্তীতে তাদের কামব্যাকের আসলে কোনো অপশনই ছিল না।